আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাকে যারা শুনছেন বা শুনবেন তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা আর প্রাণঢালা অভিনন্দন। আজকে সকলের ছুটিই ছিল বাংলাদেশে, সুতরাং সকলে হয়তো পারিবারিক সময় ব্যয় করেছেন, একটা গুড টাইম ব্যয় করেছেন বা গুড টাইম গিয়েছে বলে মনে করি। তবে সারা বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগের লাখো নেতাকর্মী দুর্বিষহ জীবন যাপন করছেন বর্তমানে, যার কোনো সীমা নেই। আজকে জাস্ট 2 ঘন্টা আগেও পরিচিত ঢাকায় এক আওয়ামী লীগের কর্মী, যে কিনা 2001 থেকে 2006 সালেও প্রচণ্ড নির্যাতিত হয়েছিল, যাদের ছবি এখনও পত্রিকায় জ্বলজ্বল করে, তেমনই এক বোনের বাড়িতে 2 ঘন্টা আগেও পুলিশ র্যাব হামলে পড়েছিল। যদিও ভাগ্য ভালো ছিল যে ওনাকে পাওয়া যায়নি, তাই ওনাকে ধরতে পারেনি। দুর্বিষহ জীবন যাপন করছে বাংলাদেশের আওয়ামী লীগের লাখো কোটি কর্মী। আর এছাড়াও বাংলাদেশের আপামর জনসাধারণ যে কি পরিমাণ দুর্বিষহ জীবনযাপন করছে সেটা কাউকে বলে বোঝানোর উপায় নেই। আমি না বললেও সবাই হয়তো উপলব্ধি করতে পারছে। এই মুহূর্তে যে কথাটা বলবো সেটা হচ্ছে যে বাংলাদেশে জাতিসংঘের আবাসিক প্রতিনিধিকে নিয়ে বর্তমানে যিনি আছেন তিনি হচ্ছেন যে ডোনাল্ড ট্রাম্পের আগের সরকার, মানে বাইডেন সরকারের লোক, যার মেটিকুলাস ডিজাইনই বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতন ঘটানোর জন্য সশস্ত্র আন্দোলন করানো হয়েছিল, ডাক্তার ইউনূসকে এনে বসার জন্য হয়েছিল সেই লোক। আর এখন যেহেতু ডোনাল্ড ট্রাম্প আসছেন, আসলে ডোনাল্ড ট্রাম্প যেহেতু আসছেন তাই বলে সব কিছু চেঞ্জ হয়ে যাবে তা না। কাছে আমেরিকার ব্যাপারটা হচ্ছে যে ওদের সরকার বদলায় কিন্তু নীতি বদলায় না। ওদের শুধু বাইরের আবরণটা, যেমন এটা আরো সুন্দরভাবে বুঝালে যে আমি এই মুহূর্তে এই শার্টটা পরে আছি, কালকে যদি আমি গেঞ্জি পরে আসি তার মানে যে আমি না অন্য কেউ আসছে তা না। আমি যেমন বারবার ড্রেস চেঞ্জ করি, আমেরিকারও সেম। আমেরিকার গভর্নমেন্টের হচ্ছে একটা ড্রেস, কিন্তু তাদের ভেতরের বডি কখনো পাল্টায় না, এটা একই থাকে। সুতরাং তার জায়গায় এখন আনতে চাচ্ছেন যাকে, উনি পাপুয়া নিউগিনিতে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি হিসাবেই আছেন, যার নাম হচ্ছে রিচার্ড হাওয়ার্ড।
সবচেয়ে মজার বিষয় কি জানেন? এই রিচার্ড হাওয়ার্ড একজন স্বস্বীকৃত বা স্বীকৃত সমকামী। সমকামী, সমকামী মানেই যদি কেউ না বুঝেন, তাহলে তাদেরকে একটু বলি, যারা মহিলা পছন্দ করেন না, শুধু পুরুষকেই পছন্দ করেন, তাদেরকে বলা হয় সমকামী, মানে গে। পুরুষ পুরুষ আর মহিলা মহিলা যখন করে তখন হচ্ছে যে লেসবিয়ান, পুরুষ পুরুষ যখন করে তাদেরকে বলা হয় ইংলিশে গে বা সমকামী। তো যে সমকামীর চরম সাপোর্টার হচ্ছেন যে আমাদের ডাক্তার মোহাম্মদ ইউনূস এবং ওনার কন্যা, ওনারা কিন্তু সমকামীদের রাইটসের পক্ষে কথা বলেন, মিছিল মিটিংও করেন। তো রিচার্ড হাওয়ার্ডকে এখন যখন পাঠানো হচ্ছে বাংলাদেশে, এটা কিন্তু কেউই জানে না। কিন্তু এই কথাটাই ডাক্তার ইউনূস মহোদয় তিনি আস্তে করে ওনার নির্দিষ্ট সেই মৌলবাদী গোষ্ঠীকে বললো যে এরকম আসতেছে, তোমরা একটা হই হই রই রই করো, এতে কি হবে, এতে দেশে একটা হই হই পরিস্থিতির সৃষ্টি হবে, সুতরাং পাবলিক আবার অন্যদিকে চোখ যাবে। যেমন এই যে ধরেন আমি এখন বলছি, আরো কেউ কেউ হয়তো বলেছে, আবার অনেকেই বলবে আগামী কাল পরশু কিন্তু এটা নিয়েই খুব আলোচনা হবে। আর 19 তারিখে কিন্তু একটা জামাতিদের মৌলবাদীদের একটা বিশাল মহাসমাবেশ নাকি আছে ঢাকায়, সেইখানে তো এটা নিয়ে ফাটাফাটি হবে। তার মানে আপনাদের আগামী 5 দিন দেশের ভিতরে অন্য কোনো সমস্যা চোখে পড়বে না, শুধু এই সমকামী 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 চোখে পড়বে। তো ওনার ব্যাপারে যেহেতু ওই লোককে আনবে, সুতরাং এই লোককে তাদের মৌলবাদীরা এখন বলছে যে এই লোককে দরকার নাই, তাদের কিন্তু এই রিচার্ড হাওয়ার্ডকে দরকার নাই। এখন সে কি তার সমকামী বন্ধুকে নিয়ে আসবে কি আসবে না সেটাও জানে না। কিন্তু এই মৌলবাদীরা কি কিন্তু এই যে ডাক্তার ইউনূস সাহেবের কথা, ওনার কথা কিন্তু কেউ বলে না, একটা বারও মুখ খুলে বলে না। দেখেন, এর আগে যখন 2012 সালে সম্ভবত নাইজেরিয়াতে 5 জন সমকামীকে ধরছিল, ওদের বিচার আচার হয়ে সম্ভবত 2014 সালে তাদের ফাঁসি হয়। আর এইটা নিয়ে সারা বিশ্ব থেকে 4 জন নোবেল লরিয়েট ওনারা এটার প্রতিবাদ জানিয়েছিলেন। তার মধ্যে সর্বপ্রথম ছিলেন ডাক্তার মোহাম্মদ ইউনূস, যেটা কিনা এখন আপনাদের হিসাবে পুরা মুসলমান দুনিয়ার সবচেয়ে স্ট্রং শাসক। উনি সমকামীদের পক্ষে কথা বলেছিলেন। সে সময় 2015 সালে এটা যখন পত্রিকাতে প্রকাশ হয়, তখন সারা বাংলাদেশে প্রায় 100টা জায়গায় মিছিল মিটিং হয়েছিল। আর এই মিছিল মিটিং করেছিল তৎকালীন সময়ের হেফাজত, তারপরে মামুনুল হক মামুন, শফি সাহেব, আরও বেশ কিছু ইসলামিক দল। 7 থেকে 10 লক্ষ লিফলেট বিতরণ করা হয়েছিল ওই সময়। এবং অনেকে তো ডাক্তার ইউনূসকে ওই সময় বিচার করে ফাঁসিতে ঝুলানোর আবেদনও জানাইছিল। এই সেই ডাক্তার ইউনূস।
এবং ইউরোপে যারা থাকেন তারা অনেকেই জানেন যে প্রতি বছর এই সমকামীদের, সারা বিশ্বের সমকামীরা ইউরোপের বিভিন্ন শহরে যায়। তেমন করে একটা ইউরোপের সবচেয়ে সুন্দর শহর প্যারিসেও একটা বিশাল রেডি হয়, যেখানে 10 থেকে 12 লক্ষ সমকামী জয়েন করে। এবং এইসব সমকামীদের সাথে 2016 সালে ডাক্তার ইউনূস এবং তার মেয়ে মনিকা একসাথে মার্চ করেছিলেন। এটা হচ্ছে যে সেন্ট মিশেল থেকে, আপনাদেরকে তো সরাসরি আমি অ্যাড্রেসটাও দিয়ে দিই। উনি 25 বুলভার্ড সেন্ট মিশেল থেকে ওই মিছিলে জয়েন করে প্রায় 10 মিনিট প্রদক্ষিণ করেন। উনি সেন্ট মিশেল থেকে এই মিছিলের সাথে সেন্ট জার্মান পর্যন্ত যান। যারা ইউরোপে ফ্রান্সে থাকেন তারা সবাই এই রাস্তাগুলো চিনেন, এগুলো বুলভার্ড। আর এটা হচ্ছে সমকামীদের জন্য এই রোডটা প্রতি বছর থাকে, কারণ রোববারে হয় এই মিছিল এবং এটা খালি থাকে। সেখানে ডাক্তার ইউনূস 2016 সালে সরাসরি যুক্ত হয়েছিলেন। এমন একজন লোকের ব্যাপারে আমাদের কোনো রাগ নেই। আবার ওইদিকে যখন মসজিদ মাদ্রাসাতে যখন ছোট ছোট পোলাপাইনরা যখন বলাৎকার করে ওই সমকামী হুজুরগুলা, ওই বিষয়ে আমাদের মৌলবাদীরা কোনো কথা বলে না। এখন এই বেটা কেন আসবে সেটা নিয়ে কথা। যদি আমি ভাই সমকামীর পক্ষে না, তারপরে আমি কেন বললাম যে তোমরা এ সমকামী সেটা নিয়ে তোমাদের এত মিছিল, আর যেগুলা সমকামীর সমর্থক, যাদের কারণে আজকে সমকামীদের অবস্থান এই, তাদের বিরুদ্ধে বলো না কেন? আল্লাহ তো নাকি বলছে যে অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তাকে যেন তৃণ সমদহে। মানে অন্যায়কারী আর অন্যায় সহ্যকারী দুইজনই পাপী, বা সমর্থনকারীও পাপী। এইটাই তো নাকি আল্লাহ বলছে। তো ইউনূস সাহেব তো ভাই বড় সমর্থনকারী, ওর তো ফাঁসি হয়ে যাওয়া উচিত। বাংলাদেশের এই যে মৌলবাদ গোষ্ঠী, আপনারা কোথায়? কেন আপনারা ইউনূস সাহেবকে ফেলছেন না? তো ইউনূস সাহেব কেন এই ঘটনাটা এদেরও বললেন, তার একটা আরেকটা সুন্দর কথা বলি। এটা নিয়ে আগামী এক সপ্তাহ ব্যাপক মিছিল মিটিং হবে, ব্যাপক আন্দোলন হবে। এদিকে আজকে দেখছেন কিনা যে জামাতের খলিফা, চুম্মা খলিফা যিনি আছেন, উনি আজকে বললেন যে দেশের পরিস্থিতি, এই পরিস্থিতি ইলেকশনের কি দরকার। তার মানে দেশের পরিস্থিতি খারাপ উনি স্বীকার করছেন প্রকারান্তরে, বা ওনারাই দেশের পরিস্থিতি খারাপ করে আগামী আরো 2-4 বছর ক্ষমতায় আঁকড়ায় ধরে থাকতে চাচ্ছেন। এটাই হচ্ছে যে ডাক্তার ইউনূস এবং জামাতি পলিসি, এবং এখানেই নিহিত হচ্ছে যে আপনার ওই সমকামী পলিসি। এই সমকামীটারে আইনা আপনাদেরকে আবার উলঝাবে। আপনারা 15 দিন এক মাস এই বিষয় নিয়ে খুব চিল্লা চিল্লি হই হাই করবেন, এদিকে ওনারা ওনাদের কাজ করে যাবে, ডিপ স্টেটের সাথে যত চুক্তি যা কিছু করার আছে তাই করে যাবে। সুতরাং আসুন আমরা সকলে মিলে হাততালি দেই, বাংলাদেশ প্রবেশ করছে সমকামীদের দলে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।